আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে একটা কল্লিদার পাঞ্জাবি কাটিং করা হয়। তো আমি প্রথমে কল্লিদার পাঞ্জাবিটার মাপটা আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। পাঞ্জাবিটার লম্বা হচ্ছে চুয়াল্লিশ, এটা হলো বডির মাপটা, এটা একটা পাঞ্জাবির স্যাম্পলের মাপ। অরিজিনাল বডিটা আমি মেপে দেখছি একচল্লিশ আছে, আর পাঞ্জাবিটার মাপটা আছে সামনা যে মেইন পার্টটা, বডির পার্টটা আছে কল্লি থেকে উনিশ উনিশ, তারপরে কল্লির মাপটা আছে তিন ইঞ্চি চড়া উপরে এবং নিচে আছে আট ইঞ্চি, কমপ্লিট আট ইঞ্চি। তাহলে উনিশে আর তিনে হলো উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশে আর এদিকে তিন ইঞ্চি থাকবে, এদিকে এদিকে তিন ইঞ্চি থাকবে, ছয় ইঞ্চি। তাহলে উনিশে আর ছয় হলো পঁচিশ, তার মানে সামনা পাটটা পঁচিশ টিকবে, পঁচিশ দুগুণে পঞ্চাশ, বডি আছে একচল্লিশ, তাহলে লুজ হইতেছে নয় ইঞ্চি লুজ। কল্লিদারের অর্থই হলো লুজ পাঞ্জাবি। যারা বুঝেন না তারা একটা জিনিস মাথায় রাখবেন, কল্লিদারের অর্থ হলো লুজ পাঞ্জাবি। তাহলে নয় ইঞ্চি লুজ হইতেছে বডি থেকে এবং নিচের কল্লি আছে আট। আচ্ছা, ফুটটার মাপটা হচ্ছে সাড়ে আঠারো, হাতার লম্বাটা হচ্ছে ছাব্বিশ, হাতার মুখটা থাকবে চোদ্দ ইঞ্চি এবং কলারটা হচ্ছে আঠারো, কমপ্লিট আঠারো। একটা কল্লিদার পাঞ্জাবি ডাবল প্লেট, ভিতরে প্লেট থাকবে, উপরে শু প্লেট, বোতাম দেখা যাবে না, এবং বগলে একটা পকেট আছে বাম পাশে। তো চলুন শুরু করি। এখানে কাপড় আছে তিন গজ, যে বডি আর যে লম্বা এই অনুযায়ী কাপড় নিতে হবে তিন গজ। তো এখানে সাইডে সুই ঘাই ঘাই আছে, ঘাই ঘাইটা এখানে হাফ ইঞ্চি মাইনাস করতে হবে কাঁচাটা। এখানে আমি কাপড়ের বাঁশটা নিলাম সাড়ে দশ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি মাইনাস যাবে সাইডের কাঁচাটা। তো প্রথমে নিচে একটা দাগ দিলাম, তারপরে হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ দিলাম।
লম্বাটা হচ্ছে চুয়াল্লিশ, এ হলো চুয়াল্লিশ, বাড়তি নিলাম দেড় ইঞ্চি। তারপরে একটা দাগ, এ একটা দাগ। কলারটা হচ্ছে আঠারো, কলারের রাউন্ডের জন্য নিতেছি পৌনে তিন ইঞ্চি। ফুটটা হচ্ছে সাড়ে আঠারো, সাড়ে আঠারো এ হলো সোয়া নয়, সেলাই হাফ ইঞ্চি। আমার মোড়াটা থাকবে কল্লিদারের ক্ষেত্রে সাড়ে আট ইঞ্চি। এখানে একটা মার্কা দিলাম সাড়ে আট ইঞ্চি, নিচে একটা দাগ হবে। তারপরে আরেকটা দাগ দিয়ে দিলাম। ফুটের ম্যানেজমেন্টটা করে দিতেছি দাগ দিয়ে। তো এখন হলো সামনা পাটটা আছে উনিশ, উনিশের অর্ধেক হলো সাড়ে নয়, এ হলো সাড়ে নয়, সেলাইয়ের জন্য দুই সুতা, কল্লি সেলাইয়ের জন্য দুই সুতা। ওনার বডি আছে একচল্লিশ, পেট আছে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ। তারপরে এই পরিমাণে দাগটা নিচে চলে যাবে। এটা হলো সামনা পাটটা। তাহলে সামনা পাটটা কেটে নিলাম। প্লেটটা দিতে হবে, কলারটা আছে কিন্তু আঠারো, প্লেটটার মার্কাটা দিতেছি তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি কাটা হবে। তো সামনা পাট, এবার আসি ব্যাক পাটে। এখন তো মুরব্বি ছাড়া, মুরব্বিরা ছাড়া কেউ কল্লিদার পরে না, সবাই এখন একসাথে পরে। মুরব্বিদের ক্ষেত্রে কল্লিদার পাঞ্জাবিগুলো তৈরি করার লাগে। তারপরে ব্যাক পার্টটার উপরে সামনা পাটটা এভাবে বসিয়ে দেব।
উপরে এখানে ব্যাক পার্টে ফুটটা সেলাই সহ সোয়া এক ইঞ্চি বাড়তি নেব। ছোটদের ক্ষেত্রে এক ইঞ্চি পৌনে এক ইঞ্চি মাঝারি। তারপরে এখানে একটা মার্কার দিয়ে এইভাবে দাগ দিয়ে দেব। পিছনে তীরা রাউন্ডের জন্য যা রাখছি এই মাপে হয়ে যাবে, এখানে এসে যাবে। তারপর এখান থেকে রাউন্ডটা উঠবে এভাবে। তারপরে সাইডটা যেভাবে আছে এভাবে কাটাটা হয়ে যাবে। তাহলে মাঝখানের দুইটা পার্ট হয়ে গেল, সামনা পার্ট ব্যাক পার্ট। এবার নেব চারটা গল্লি, দুইটা বাজ দিলাম এভাবে। এখানে প্রথমে একটা দাগ দিতেছি, তারপরে মোড়ার জন্য সাড়ে আট ইঞ্চি উপরে মাইনাস রাখবো। সাড়ে আট ইঞ্চি পরে লম্বাটা হলো কত? চুয়াল্লিশ। এ হলো চুয়াল্লিশ, বাড়তি নিলাম দেড় ইঞ্চি। এখানে সেলাই যাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, সেলাইটা পরে নিচে সেলাইয়ের সময় ম্যানেজমেন্ট করে নেবো আর কি। বাড়তি দুই ইঞ্চি নিলেও চলে। অরিজিনাল চুয়াল্লিশ। এখানে খেয়াল করতে হবে সাড়ে আট ইঞ্চি পরে কিন্তু চুয়াল্লিশে দাগ দিছি, উপরের দিকে সাড়ে আট ইঞ্চি মাইনাস রাখলাম, এই যে সাড়ে আট ইঞ্চি মাইনাস রাখলাম। তারপর একটা দাগ দিলাম। কলিটা থাকবে কমপ্লিট তিন ইঞ্চি, দুই সাইডে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি, এই সাইডে দুই সুতা যাবে, এই সাইড সেলাই দুই সুতা যাবে, তাহলে টোটাল সাড়ে তিন ইঞ্চি। এখানে থাকবে আট ইঞ্চি নিচে।
হলো আট ইঞ্চি, হলো সাড়ে তিন ইঞ্চি, একবারে বরাবরে আছে। তারপর এটাকে চারটে করলে একসাথে বাইর করতেছি। তাহলে এই দুইটা করলে এই দুইটা করলে বাইর হয়ে যাবে। এখন
না ভাই, আমার দাম হচ্ছে বেশি, এরপরে তাই আসছে। আমি
এখান দিয়ে হালকা ব্র্যান্ড আছে, এটারে ওই নিচের পাট পরিমাণ সমান করে দিতে হবে এবং এটার এখান দিয়ে কেটে দিতে হবে। তাহলে চারটা করলে হয়ে গেল। চারটা চিকন করে হ্যাম হবে। পকেটের ম্যানেজমেন্টটা করে দেব। এইখান থেকে সাত ইঞ্চি করে দিলাম একটা ম্যানেজমেন্ট। সেলাইগুলো এখান থেকে শুরু হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা করলি, কল্লিটা কাটা হয়েছে। আবার লক্ষ্য করুন, মোড়া হাফ সাড়ে আট ইঞ্চি মাইনাস করে, কিন্তু মোড়া সাড়ে আট ইঞ্চি মাইনাস করে কল্লিটা চুয়াল্লিশ কাটা হয়েছে, বাড়তি নিয়েছি দুই ইঞ্চি। তো কল্লিগুলো হয়ে গেল। হলো দুইটা দুইটা হাতা।
যে মাপটা আছে এই মাপটা তিন গজ কাপড় নিতে হবে, তাহলে কিন্তু হবে না, না হলে আড়াই পানা তিন গজ কাপড়। আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন কল্লিদার পাঞ্জাবি কাটিং দেওয়ার জন্য। তারপরে সকালবেলা কল্লিদার পাঞ্জাবিটা অর্ডার হয়েছে, তাই আর দেরি করি নাই, চিন্তা করলাম কাটিংটা ভিডিও দিয়েই দিই। তো হাতাটা এখানে শেপ কাটের পরিমাণে একটু শেপ হবে। তারপরে হাতের কাজ করার জন্য পৌনে এক ইঞ্চি চড়া আরেকটা মার্কা হবে, এটা হাতের কাজ হবে ভিতরে। মোড়াটা রাখছি কত? সাড়ে আট। তাহলে সেলাই সহ সোয়া নয় একটা মার্কা দিলাম, সোয়া নয়। হাতার লম্বাটা আছে ছাব্বিশ, হাতার লম্বা আছে ছাব্বিশ, তাহলে এই মার্কা থেকে ছাব্বিশে ধরলাম, এ হলো ছাব্বিশ। মুখ সেলাই চিকন সেলাই হবে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখলাম। হাতার মুখটা আছে চোদ্দ, চোদ্দের হলো সাত, সেলাই থাকবে হাফ ইঞ্চি। এটা কিন্তু সোজা হয়ে যাবে, এখান থেকে হালকা শেপ হয়ে নিচে নামবে। মোম পালিশ কাপড় তো এই জন্য চক পিছলাই যায়, চকের মার্কা হয় না ভালো মতো। তাহলে দুইটা হাতাও হয়ে গেল। এখন আসি দুইটা সাইড পকেট, কাঁচার পাটটা নিচে দিয়ে দিলাম। এবার আসি আমি পকেটের ক্ষেত্রে। এটা হচ্ছে একটা বড়, একবারে বড় চুয়াল্লিশ ইঞ্চি পাঞ্জাবি, বডি একচল্লিশ। এটা লম্বাটা আমি নিতেছি, সম্পূর্ণ কাপড়টা নিতেছি উনিশ ইঞ্চি। আর যদি এটা চল্লিশ বা বিয়াল্লিশ হয় তাহলে ওটা নিতে হবে আঠারো ইঞ্চি। এটা যদি লম্বা হয় ছত্রিশ বত্রিশ তাহলে ষোলো ইঞ্চির কাপড়। একবারে ছোটদের যারা তাদের মিডিয়াম যারা তাদের চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চির নিচে তো আর পকেট বানানো সম্ভব হয় না, ছোটদের ক্ষেত্রে চোদ্দ পনেরো লম্বা নিলে চলে। এখন বড়দের ক্ষেত্রে এটা নিলাম উনিশ ইঞ্চি লম্বা কাপড় এবং নিলাম সোয়া সাত ইঞ্চি চড়া, সোয়া সাত ইঞ্চি চড়া। পকেটটার মুখটা রাখবো, একটু স্বাস্থ্য ভালো তো, একটু মোটা মানুষ, বডি একচল্লিশ, হাতের গাবা অনুযায়ী আপনার সাড়ে সাত ইঞ্চি মুখটা রাখতেছি। এখানে সেলাই দুই সুতা চলে যাবে, এখানে সাড়ে সাত ইঞ্চি টিকবে, যতটুকু থাকবে অতটুকু ঝুল থাকবে পকেট এখানে। তারপরে এটাকে হালকা এভাবে শেপ দিয়ে দিলাম। তারপর আছে দুইটা কল্লি। আমি প্রথমে এখান থেকে সোজা ধরে হালকা এভাবে কোনাকুনি করে, বেশি না, হালকা কোনাকুনি করতে হবে এখানে, এরকম দুইটা কেটে নিতে হবে, দুইটা। তো আশা করি আপনি যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে আশা করি আপনার বুঝতে কষ্ট হবে না। আপনি যদি এদিক সেদিক চকমকো করে দেখেন তাহলে আপনি কাটিংয়ের কিছুই বুঝতে পারবেন না। ভালো করে গুরুত্বের সাথে দেখবেন। আশা করি ভিডিওটা পুরোটা দেখলে আপনার সমস্যা হবে না। আর ভিডিও তো করছি, জানি না কেমন হয়েছে, ভুল টুল হলে ক্ষমা করবেন বা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে যত কিছুই আপলোড দিই, যে যেই ধরনের ভিডিও আপলোড দিই নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়, আপনি সাথে সাথে ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।